এখানে এসে মা রূপু সোনা এখন উঠে উঠছে, এই যে উঠে যাচ্ছে রূপু সোনা।
তোর পানে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই ক্যা লাগতে হো, বাড়ি সুন্দর লাগতে হো, ও দেখতে হো, সরি সরি। এখন দেখো সবাই বালি বালি খেলছে। হাঁপিয়ে গেছো? আমি একটু তোমাকে বালি মাখাবো। বাহ বাহ, ও
Hello guys, welcome back to my channel. আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা ফাইনালি তো পুরী চলে এসেছি, তোমরা ব্লগ দেখে নিয়ে এসছো। আর আজকে হলো পুরীতে এসে ফার্স্ট তোমাদেরকে সমুদ্র দর্শন করতে চলে এসেছি আমরা। আর এই যে এটা হলো সমুদ্র, আর আমরা এখন সি বিচে এসেছি চা খেতে। এই যে বৌদি, কাকি, বোন চা খাচ্ছে। মাম্পি আমাকে চাটা কি খাওয়াবি? হ্যাঁ
চা খাওয়াতে পারি, আমাকে একটা কফি খাওয়াতে পারি।
বাবা, আগের থেকেই অফার করে দিচ্ছে, 10 টাকা চা খাইয়ে 500 টাকার কফি খাওয়াতে হবে। আর তো বন্ধুরা চলো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই দেখো রূপু সোনা আর বাবা এখন বালি আটকাতে। রূপো খুব মজা পাচ্ছ? কতটা একটু বলো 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 বন্ধুদেরকে, খুব মজা পাচ্ছ তো? এখানে এসে মা রূপু সোনা এখন উঠে উঠছে, এই যে উঠে যাচ্ছে রূপু সোনা। হাই করো Rupu, Rupu hi hi hi. দেখো ও রূপু, এটা কি হচ্ছে? ও কটন কিন্নি হচ্ছে। সন্ধ্যাবেলা অন্ধকার হয়।
এখন তোমরা স্নান করে নিচ্ছ? না।
গাইস আমি এখন তোমাদের দাদাভাইয়ের জন্য ডাব নিতে এসেছি, কারণ তোমাদের দাদাভাইয়ের শরীরটা খুব খারাপ, সেই কারণে। আর এই যে ডাব আমার দিয়ে দিয়েছে। তো চলো রুমে যাই, তোমাদের দাদাভাই কেমন শরীরটা আছে সেটা জিজ্ঞাসা করবো আর তোমাদেরকেও শেয়ার করবো। চলো তো বন্ধুরা এই দেখো রূপু দাদুর সাথে স্নান করছে। এই রূপু। তো গাইস খুব এনজয় করছি। আর এই দেখো কত বড় ঢেউ আসছে। আর ওখানে সব দিয়ারা স্নান করছে। এখানে তোমাদের দাদাভাই।
কেমন লাগছে বলো?
ওরে হেভি দিবানা,
আমি তো পার্টি শুরু হুই है।
ভালো করে দাঁড়াও। আর ওই দেখো আমার বোন।
তোলা হচ্ছে। তো এই যে আমাদের উপাসনা আর মাম্পি অফিসিয়াল, আর তোমাদের দিদিভাইও ছবি তুলছে গিয়ে। ঢেউ আসছে, ঢেউ আসছে, ঢেউ আসছে। আর গাইস সমুদ্রটাকে জাস্ট দেখো, আর তোমাদের দিদিভাইয়ের অবস্থা দেখো। এই টিড়িন টিড়ে নে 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 নে, কেমন লাগছে বলো?
খুব খুব মজা লাগছে। ও
আর এই বোটে চাপবে নাকি? ওই যে বোটগুলো যাচ্ছে,
কিন্তু এখানে আমি একজনকে খুব মিস করছি, একজন না দুজনকে, আমার বাবা আর আমার মাকে আমি খুব মিস করছি। বিগত 2 বছর ধরে আমি এসেছিলাম আমার বাবা মার সাথে, এখানে বাবা মাকে খুব মিস করছি।
তাই?
হ্যাঁ
আর আমি কি বলছি, বোটগুলো চাপবে নাকি?
হ্যাঁ, ওটা কালকে চাপবো, আজকে না।
ও আবার কালকে আসবে,
হ্যাঁ, আমি 3 দিনই চান করবো।
3 দিন স্নান করবে। ঠিক আছে চলো। ও খুব মজা পাচ্ছে, আনন্দ করছে।
একা একা তোমার বাবা বাবা কোথায়?
আরে চলো চলো, আসো আসো। এই বেলুন বেলুন, এই যে এই যে। এখন দেখো সবাই বালি বালি খেলছে। হাঁপিয়ে গেছো? আমি একটু তোমাকে বালি মাখাবো। বাহ বাহ, ও এই সাবাস। এ স্বপ্না, চলো না একবার উঠে চাপি, চলো।
উঠে না না,
কেন কি হয়েছে? হ্যালো করো। এই সাগর পানে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই ক্যা লাগতে হো, बड़ी सुंदर लगते हो, ओ देखते हो, सॉरी सॉरी। चलो। এই সুমন্দর মে নহা কে।
এত গান। এই ঢেউ আসছে, এই ঢেউ আসছে, আমাকে বাঁচাও।
হ্যাঁ আস্তে আস্তে আস্তে, ও আরে এত ভয় পাচ্ছে কেন? চলো চলো, ওই বল চলে যাচ্ছে। ও
চলো।
এই সুমন্দর মে নহা কে মজা।
ইয়ে ফেলে দিয়েছে। এই আসো।
এই যে ঢেউয়ের মধ্যে বসো, ঢেউয়ের মধ্যে। ফোন আছে, ফোন আছে। এই দেখো জামাইবাবু আরো নাচ করছে। এ মাম্মি নাচ কর। এই জিমে জিমাল, এই মেজে বৌদি নাচ করো। নিচকে।
তো গাইস এখন ঘড়ির কাঁটায় 3টের কাছাকাছি বাজে যায়, আর সমুদ্র না প্রচণ্ড প্রচণ্ড স্নান করেছি। তো এখন খিদে পেয়ে গেছে, তো আমাদেরকে এখন খাওয়া দাওয়া করতে হবে। আর একরকম মানে মানে কিছুজন খেতে বসে গেছে, তো তোমাদেরকে একটু শেয়ার করি। তো এইখানটা দেখো ভাই, এই যে সবাই খাচ্ছে এখন, ঠিক আছে। তো ওই দিকটা তোমাদেরকে একটু শেয়ার করি। তো আমরা এখনও প্লেস পাচ্ছি না, জায়গাও পাচ্ছি না, আর তোমাদের দিদিভাই দাঁড়িয়ে আছে জায়গা ধরার জন্য, ঠিক আছে।
এ বৌদিরা এত খাচ্ছে উঠতে পারছে না, বৌদিরা খুব খাচ্ছে।
আর এখানে আমাদের হ্যাঁ খাচ্ছে, আর এখানটায় আমাদের রূপুসোনা খাচ্ছে, ঠিক আছে, খেতে চলে এসছে। আর মা এসছে সঙ্গে, আর এদিকে বৌমা, ঠিক আছে, আর এদিকে মেজদা আর মাম্পি অফিসিয়াল খেয়েই যাচ্ছে, খাবার হয় না।
ব্যাস খাওয়া শেষ।
আর তোমাদের দিদিভাই একটু সুযোগ পেলো, ঠিক আছে। তো যাই হোক, এদিকেও মানে খাওয়া দাওয়া হচ্ছে। তো চলো তোমাদেরকে আর একটা জিনিস শেয়ার করবো, সেই জিনিসটা খুব ইন্টারেস্টিং এন্ড মজাদার। তো চলো তোমাদেরকে আরেকটা জিনিস শেয়ার করবো, তাড়াতাড়ি চলো। তো গাইস এখন আমরা আছি ছাদে, তো তোমাদেরকে এই জিনিসটা শেয়ার করি। তো উপর থেকে একটা মানে অবিরল সুন্দর, মানে সুন্দর জিনিস। তো দেখো এই হচ্ছে সমুদ্রটা, মানে ছাদ থেকে দেখা যাবে, ঠিক আছে। জাস্ট তোমাদেরকে শেয়ার করি, দেখো ওয়াও কি সুন্দর লাগছে না। তো যাদের যাদের ভালো লাগছে তো কমেন্ট করে জানালে আমারও খুব ভালো লাগবে। তো আরেকটা জিনিস দেখাবো তোমাদেরকে, যেটা আমি দেখতে পেয়েছি, ঠিক আছে। তো আমরা যেই হোটেলে আছি এই হোটেলটার নাম দাঁড়াও আমি ভুলে যাচ্ছি, এই হোটেলটার নাম কি আছে? কোনটা? এই হোটেলটার নাম আছে হোটেল আম্বার, হোটেল আম্বার। তো এই যে হোটেল আম্বারটা পুরো আমরা ছাদে চলে এসেছি। আর তার পাশে এইটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে শ্মশান। তো পরপর এই সিঁড়ির মতো থাপ থাপ করা আছে, তো তোমরা এইখান থেকে দেখতে পাচ্ছ কিনা জানি না, ঠিক আছে। আর এইখানটা সব বাঁশ টাসগুলো ফেলেছে, ওই যে বাঁশ, ঠিক আছে। আর ওইখানটায় মানে সব এ করে পোড়ানো হচ্ছে, ঠিক আছে। আর এই হচ্ছে মানে রোডটা, ঠিক আছে।
এখন সন্ধে হয়ে গেছে আর আমরা একটুখানি ঘুরতে এসেছি যে কেমন কি জিনিসপত্র পাওয়া যায় সেই কারণে। আর এখানে বোন এসছে আমার সাথে, আর মা এসছে, আর এই কেনাকাটা হচ্ছে।
সমুদ্র পাড়ে এসেছি রাত্রিবেলায়, আর এই দেখো ঢেউটার কম্বিনেশন। আর মাম্পি এত সুন্দর প্রকৃতিকে দেখে একদম বসে পড়েছে মেঝেতে, ও মানে বালিতে বসে রয়েছে, সরি। আর সমুদ্রটা দেখো, সাদা কাপড় পরে যেন কেউ আমাদের ধরতে আসছে। ও আর এইদিকে প্রচুর দোকান ঘাট ভর্তি একদম, ঘোড়া উট কত সুন্দর, এইগুলো তো আছে। আর এখানে বৌদিরা সব বসে হাসি ঠাট্টা করছে। মাম্পি কি খাচ্ছিস? কি এটা?
চিকেন পাকড়া।
বাবা, বৌদি কেনাকাটা কমপ্লিট?
বাবা কিনে এই যে দেখছিস না, হান্ডে তিনটে খালি খাচ্ছে, চাউমিন খেয়ে আবার পকোড়া।
মাম্পি শুধু খেয়েই যাচ্ছে। খুব কত সব জিনিস, প্রচুর প্রচুর জিনিস। আর এখানে তো জগন্নাথ ঠাকুরের ছবি। এই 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 কি হচ্ছে এই দেখো।
সাবস্ক্রাইবার করে দেবে।
আর এদিকে মাম্পি এখন বেশ করে ঘরের জন্য জামা কাপড় কিনছে, gift কিনছে, এটা কিনছে ওটা কিনছে।
Barasat Swapna Binay, Barasat Swapna Binay 100K subscriber হয়ে গেছে।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা ঘুমাচ্ছি। আর এই দেখো তোমাদের দাদাভাইয়ের পরিস্থিতিটা দেখো, সবাই দেখো
আমার বন্ধুরা, আমার শরীরটা না এসে পুরীর মধ্যে পুরো ক্লান্ত হয়ে গেছি, আর শরীরটা পুরো খারাপ হয়ে গেছে। ওই তোমার পাখা বন্ধ করো। তো যাই,
কি হচ্ছে এখানে এসে, পুরীতে এসে।
মানে আমার পেটটা খারাপ হয়ে গেছে অত্যন্ত।
দিদা লাইট ফাইট বন্ধ করে দিচ্ছে বন্ধুরা।
তো যাই হোক, আর বেশি কথা বলবো না, আমরা এখন সবাই শুয়ে পড়েছি।
এখন শুয়ে পড়ছি, কালকে অনেক ভোরবেলা উঠতে হবে, আবার নেক্সট ভিডিওটা আসবে খুবই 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 ভালো।